আলাইকুম। পিওর লোনের মধ্যে কিছু নতুন কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন চলে আসছে, যেগুলো নতুন আসছে আজকের ভিডিওতে আপনারা সেগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দেবে, এগুলোর সাইজ হয় আটত্রিশ থেকে শুরু করে আপনারা কিন্তু এগুলো ছিচল্লিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। যেমন এটা ফোর্টি সিক্স দেওয়া আছে। তো প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি দেখাবো, আর এই ডিজাইনগুলো আজকে যেগুলো দেখাবো প্রত্যেকটাই কিন্তু নতুন আসছে। তো প্রথমে পার্পেল কালারটাই দেখাই, এটা ফোর্টি সিক্স সাইজের উপরে আছে, এটারও সাইজ পাবেন আপনারা। এই যে দেখুন, এটা পার্পেল কালারের মধ্যে থাকবে, অনেক স্মার্ট প্রিন্টের মধ্যে আপনারা এই ড্রেসটা পেয়ে যাবেন। এটা সফট লোনের মধ্যে থাকবে। সম্পূর্ণ ড্রেসটা দেখুন না একটু, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কত সুন্দর করে যে প্রিন্ট পাচ্ছি আমরা। এবং এই সাইডের প্রিন্টটা একটু যদি দেখাই আপনাদেরকে, অনেক সুন্দর করে প্রিন্ট করে। এটা পার্পেল কালারের মধ্যে থাকবে এবং স্লিভসটা অনেক বেশি স্ট্যান্ডার্ড থাকবে। এটা স্লিভসটা থাকবে, অনেক সুন্দর করে কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। সালোয়ার প্লাস দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফেব্রিক্স লোন কটনের মধ্যে আমরা পাবো, সালোয়ারটা এ গ্রেডের বয়েল কটনের মধ্যে পেয়ে যাচ্ছে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে এক হাজার টাকা করে দিব। কিভাবে অর্ডারটা করবেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে আপনাদের পছন্দের ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর করে কিন্তু দোপাট্টার মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি। এই যে দেখুন দোপাট্টাটা বিশাল বড় মাপের দোপাট্টা এবং সম্পূর্ণ দোপাট্টাটার মধ্যেই প্রিন্ট করা থাকবে। এক হাজার টাকায় এত সুন্দর ড্রেস। এখন আপনাদেরকে মিষ্টির সাথে গোল্ডেন কালার কন্ট্রাস্টের ড্রেসটা দেখাবো। এগুলো আজকেই আসছে এই ড্রেসগুলো। দেখুন কত সুন্দর করে প্রিন্ট করা, প্রত্যেকটার সাইজ রয়েছে এগুলো আটত্রিশ থেকে শুরু করে ছিচল্লিশ পর্যন্ত সাইজগুলো আপনারা পাবেন। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডারটা করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। প্রত্যেকটার কামিজের ফেব্রিক্স আর দোপাট্টার ফেব্রিক্স থাকবে হচ্ছে লোন কটনের মধ্যে, সালোয়ারটা বয়েল কটনের মধ্যে থাকবে। অনেক ভালো মানের ফেব্রিক্সের মধ্যে, কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে পাবেন, যে ফেব্রিক্সটা হচ্ছে গরমের জন্য খুবই আরামদায়ক, গরমের জন্য খুবই আরামদায়ক। এখন আপনাদেরকে অ্যাশ কালারটার মধ্যে দেখাবো। এই ড্রেসটা অনেক সুন্দর করে প্রিন্ট করা, মানে রংধনু প্রিন্ট করা আছে এটার মধ্যে। দেখুন কত সুন্দর থ্রি ডি স্টাইলে অনেকগুলো কালার দিয়ে প্রিন্ট করা হয়েছে এবং এটার প্রাইসও আমরা এক হাজার টাকা দিচ্ছি আপনাদেরকে। অনেক সুন্দর কালেকশন, অনেক সুন্দর কালেকশন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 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 এক হাজার টাকা। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে মূলত দোপাট্টা থাকবে। দোপাট্টাটা এত সুন্দর, এত নাইসভাবে দোপাট্টাটাতে কাজ করা থাকবে। এই যে দেখুন দোপাট্টা কত সুন্দর যে প্রিন্ট করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর রেডিমেড থ্রি পিস। এগুলো কিন্তু সেলাইয়ের কোনো ঝামেলা নাই যে নিয়ে সেলাই করতে হবে, আলাদা চার্জ লাগবে, এরকম না। এগুলো আমরা সম্পূর্ণ রেডিমেড থ্রি পিসগুলো আপনাদেরকে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ হচ্ছে আপনারা রেডিমেড থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকা করে। এই যে এটা দেখুন, এটা আরো বেশি স্মার্ট থাকবে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাকে শেয়ার করে দেবেন, যাতে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো যাতে না হারায় যায়, মিস না করেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের দোপাট্টা পাচ্ছি আমরা। এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা আরো সুন্দর।
দেখুন এটা কত নাইস থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে মাত্র এক হাজার টাকা করে। সামনে কিন্তু পুজো চলে আসতেছে, তো পুজোর জন্য কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন। এগুলো খুবই আরামদায়ক হবে, অনেক কমফোর্টেবল ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন, যেটা হচ্ছে লোন কটন। সাধারণত যত ধরনের ফেব্রিক্স হয়, লোন কটনের লোনের যে ড্রেসগুলো হয় সেই ড্রেসগুলো কিন্তু সবচেয়ে বেশি আরামদায়ক হয় এবং প্রিন্টগুলো কিন্তু সেই হয়। দেখুন এগুলোর দোপাট্টা দেখুন না, বিশাল দোপাট্টা, এগুলো নামাজি দোপাট্টা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা বিশাল বড় মাপের দোপাট্টা পাবেন। কুইন দোপাট্টা, যে দোপাট্টাটা হচ্ছে অন্যরকম অন্যরকম সুন্দর এই ড্রেসগুলো। এটা গোল্ডেন কালারের চুনরি, এটা গোল্ডেনের মধ্যে চুনরি। দেখুন তো এটা কতটা নাইস একটা ডিজাইনের মধ্যে, এবং পাড়ের ডিজাইনটা দেখুন না কত সুন্দর। আর এগুলো সম্পূর্ণ রিয়েল প্রিন্ট, এগুলো হচ্ছে অরিজিনাল রিয়েল প্রিন্ট করা এবং ব্যাক পার্টাতে ডিফারেন্স টাইপসের একটু বড় বড় কিন্তু চুনরি প্রিন্টটা করা হয়েছে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, অনেক ভালো মানের সালোয়ার পাচ্ছি আমরা। আর এটা হবে মূলত দোপাট্টা। ভিউয়ার্সরা যারা দেখতেছি আমরা প্রত্যেকে একটি করে ড্রেস নিয়ে নিব। লোনের ড্রেসগুলো কিন্তু সবচাইতে আরামদায়ক হয়। যখন আপনি এই প্রোডাক্টটা হাতে পাবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত নাইস। এগুলো যদি এই টাইপসের লোনের যে ড্রেসগুলো আছে আপনারা যদি আনস্টিচও কিনতে যান মিনিমাম আটশো থেকে নয়শো টাকা লাগবে। আমরা রেডিমেড থ্রি পিসটা আপনাদেরকে দিচ্ছি এক হাজার টাকায়। দেখুন কত সুন্দর। এই যে এই ড্রেসটা কিন্তু এটা হচ্ছে নোট পার্পল কালারের মধ্যে থাকবে। এটার প্রাইসও আমরা দিচ্ছি এক হাজার টাকা। আপনি যদি নশো টাকা দিয়ে কিনে একটা আনস্টিচ লোন ড্রেস যদি কিনে মেকিং করতে যান সেক্ষেত্রে কিন্তু মিনিমাম সাতশো থেকে আটশো টাকা মেকিং চার্জটা লাগবে। আমরা একটা সম্পূর্ণ রেডিমেড থ্রি পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো টাকায়, মাত্র এক হাজার টাকায়। দেখুন কত সুন্দর এই দোপাট্টাটা, মাত্র এক হাজার টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছে। এই হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বিশাল থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে মাত্র এক হাজার টাকা। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।